গুড মর্নিং সবাইকে। এখন বাজে 9:45 মতো বাজে। আমি রেডি সেডি হয়ে কল্যাণীতে যাব একটুখানি ডাক্তার দেখাতে, কারণ আগের দিন তো সবাইকেই বলেছি আমি রানাঘাটে দেখিয়েছি অঙ্কুর মুখার্জিকে, কানের ডাক্তার। তো উনি তো আমাকে বলেই দিয়েছে যে অপারেশন ছাড়া কোনো রাস্তা নেই। তা আমার যে হাজব্যান্ড ও বলল না, আমি আর একটু ভালো অন্য ডাক্তার দেখাবো। অঙ্কুর মুখার্জিও প্রচুর ভালো ডাক্তার, কিন্তু ও যখন বলছে আমি যেতে চাইছিলাম না, তাও ও জোর করেই আমাকে নিয়ে যাচ্ছে। তো যাচ্ছিলাম, দেখি ওই ডাক্তার আমাদের কি বলে। এই রাস্তাগুলো প্রচণ্ড ফাঁকা। সত্যি কথা বলতে না, শরীরটা সুস্থই ছিল, এই যে যখন বললো যে অপারেশনটা করতেই হবে, তারপরে যেন শরীরটা কেমন দুর্বল লাগছে। মনের দিক, আসলে মনের সঙ্গে শরীরের একটা লিঙ্ক থাকে আমাদের, মন খারাপ হলে শরীরটাও আর চলে না। আর আমার প্রচণ্ড ভয়ও লাগছে। ওর আবার অফিস থেকে ফোন এসেছিলো বলে দাঁড়ালো এক জায়গায়, কথা বলছিলো। আর আমরা না সকালবেলা কিচ্ছু খেয়ে আসিনি, আমার আর কিছু খেতে ভালোও লাগছে না, শরীরটা এত খারাপ লাগছে, দুর্বল লাগছে, মনের দিক থেকে একদমই ভেঙে পড়েছি। তো যাই হোক, কিছু খাবো এখানে দেখি কচুরি খাবো। আমি পরোটা সব ছিল রাস্তায়, পরোটা আমার খেতে ভালো লাগছিল না, তাই এইখানে কচুরিটা নিয়েছিলাম। কচুরির সঙ্গে একটা পাঁচমিশালি সবজি, ভালোই লাগছিল খেতে। তারপরে ওটা খেয়েছিলাম হচ্ছে মদনপুর স্টেশনের কাছে একটা দোকানে খেয়েছিলাম। তারপরে এই রাস্তাগুলো না আজকে প্রচণ্ড রোদ, কিন্তু এই পাশে পাশে গাছগুলো রয়েছে, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে ভালোই লাগছিল, অতটা কষ্ট হচ্ছিল না। তারপরে এই যে কল্যাণীতে কার্নিভালে চলে এসেছি, এখানেই আমি ডাক্তারটা দেখাবো। আমার যেহেতু একজনের সোর্সে এসেছিলাম, আমার বেশি দেরি হয়নি। তো এই যে এখানে সমস্ত ফর্মালিটি পূরণ হচ্ছিল, মানে যে আধার কার্ডের সঙ্গে সমস্ত কিছু ঠিকানা ডিটেলস নিয়ে তারপরে ডাক্তার দেখবে। এই যে ভাইটা ছিল না, ও আমাকে বলল দিদি বেশি সময় লাগবে না, বসো। আর এই যে দেখতেই পাচ্ছ ভয়ে আমার মুখটা একদম চুন হয়ে গেছে, মানে জানি না রিপোর্ট তো এক এসছে, এর থেকেও খারাপ কিছু আসবে কি না। তারপরে ডাক্তার ফাক্তার ওখানটায় দেখিয়ে নিয়েছিলাম, দেখিয়ে নিয়ে এই যে আমরা কার্নিভাল থেকে বেরিয়ে পড়লাম। এই ডাক্তারও আমাকে সেম কথাই বলল যে অপারেশনটা করতেই হবে। এই যে এখানে না আখের রস খেয়েছিলাম, আবার দিয়ে আসার সময় টাকাটা দিতে ভুলে গেছিলাম। ওই দাদাটা মানে বলছিল যে ভুল হয়েই যেতে পারে, কোনো অসুবিধা নেই, তবুও নিজেদের একটা লজ্জা লাগছিল। এই যে কার্নিভাল থেকে বেরিয়ে গেল, অপারেশনটা হলে হয় এখানে হবে, আর নয়তো কলকাতাতে আমাদের রানাঘাটে হবে না আর কি। দেখি কি হয়। তারপর রাস্তায় আস্তে আস্তে না একটা আইসক্রিমের দোকান দেখেছিলাম। আমার সত্যি ভালো লাগছিল না কিছু খেতে, কিন্তু ও বলল যে একটু দাঁড়াও একটা, তুমি তো আইসক্রিম খেতে ভালোবাসো, একটুখানি আইসক্রিম খাও। ও নিইনি, আর আইসক্রিম আমাকেই একা খাওয়াচ্ছে।
আর কিছুটা এসে না এইখানে হচ্ছে তোমার পায়রাডাঙ্গার আর চাকদার মাঝখানে এই জায়গাটা এত সুন্দর, মানে জায়গাটা এত ভালো জায়গা, এত ঠান্ডা, মানে রোদ, এই এত রোদের মধ্যে পাশে একটা ছোট্ট গাছ ছিল আর ওখানে একটা দোকান ছিল, আর এই গাছের ছায়াটার মধ্যে মানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না ওখান থেকে আর বাড়ি না আসি, ওখানেই বসে থাকি। এই যে পাশে একটা খাল মতো আছে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। যাই হোক, আমি তো বুঝতে পারছি না আমার সাথে কি হবে, আমি প্রচণ্ড ভয় পেয়ে আছি। তোমরা সবাই একটু আমার জন্য দোয়া করো যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর কি বলবো, যবে থেকে শুনেছি যে operation টা করতেই হবে তবে থেকে আরও মন খারাপ। আর এই যে সন্ধ্যাবেলা একটুখানি বেরোবো, কান্নাকাটি করছিলাম বলে আমাকে বললো চলো ঘুরে আসি।